একজন সম্মানিত কৃষক অফিসে এসেছিলেন আমের পরামর্শ নেওয়ার জন্য। তিনি যে স্যাম্পলগুলো নিয়ে এসেছিলেন আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে আমের গায়ের উপরে মনে হচ্ছে পুড়ে গেছে এবং এগুলো জাস্ট এই পাশ দিয়ে পচে গেছে। কিছু আম এখনও গাছে ঝুলে আছে আর কিছু আম এভাবে নিচে পড়ে গেছে। তো আমি সেই কৃষককে স্বভাবতই জিজ্ঞেস করলাম যে আপনার যে বাগান আছে সেই বাগানের মধ্যে পর্যাপ্ত খাবার এবং পানি আছে কিনা। তিনি আমাকে বললেন যে বাগানের আশপাশে পানির কোনো সোর্স নেই, সুতরাং পানি দেওয়ার কোনো সুযোগ নেই। এরপর আমি জিজ্ঞেস করলাম যে সাম্প্রতিক সময়ে আপনি কোনো রাসায়নিক স্প্রে করেছেন কিনা। তিনি আমাকে যেটা বললেন যে একজন বালাইনাশক দোকানদারের পরামর্শে কয়েকদিন আগে প্রায় চারটা ছত্রাকনাশক এবং তিনটা কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করেছেন। দেখুন, এখন যে প্রচণ্ড তাপদাহ চলছে, এই তাপদাহের মধ্যে যখন গাছের মধ্যে আবার পানি থাকবে না, খাবার থাকবে না, গাছগুলো প্রচণ্ড স্ট্রেসের মধ্যে থাকে। গাছের যে ফল থাকে এই ফলগুলো স্ট্রেসের মধ্যে থাকে। এই তাপদাহে যখন আপনি একাধিক কীটনাশক বা ছত্রাকনাশক একত্রে মিশিয়ে, যেটা আমরা বলি ককটেল বানিয়ে গাছে স্প্রে করবেন, তখন এই যে ফলের ওপরের দিকে যে এপিডার্মাল সেল থাকে, কোষ থাকে, যেগুলোর কাজ হচ্ছে ভেতরের যে প্যারেনকাইমা কোষ বা টিস্যু আছে সেগুলোকে বাইরের আক্রমণ কিংবা রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করার জন্য এগুলো কাজ করে। এই কোষগুলোকে পুড়িয়ে দেয়, যেটাকে আমরা বলি হচ্ছে কেমিক্যাল ইনজুরি বা কেমিক্যাল বার্ন। অর্থাৎ এই পুড়িয়ে দিলে যেটা হয়, এগুলো ক্ষত হবে, কিছু ডেড হয়ে যাবে, মারা যাবে। এবং এই কারণে এই যে দেখতে পাচ্ছেন যে খুব সহজেই বিভিন্ন রোগ জীবাণু ভেতরের যে প্যারেনকাইমা কোষ রয়েছে সেগুলোকে আক্রমণ করে এবং খুব দ্রুত রোগবালাই ছড়িয়ে পড়ে। এখানে ছত্রাক আসতে পারে, ব্যাকটেরিয়া আসতে পারে এবং খুব দ্রুত এসে এই আমটাকে নষ্ট করে দেবে। মজার ব্যাপার হচ্ছে যখন এখানকার কোষগুলো নষ্ট হয়ে যায়, ভেতরের কোষগুলো যখন নষ্টের দিকে যায়, তখন এই যে বোটা দেখতে পাচ্ছেন, যে বোটার মাধ্যমে আম গাছ থেকে খাবার নেয়, গাছের সাথে সংযোগ স্থাপন থাকে, ধীরে ধীরে এই সংযোগটা নষ্ট হয়ে যায়। এই জন্য দেখবেন যে বেশিরভাগ বাগানে এরকম প্রবলেম তৈরি হলে এই বোটাগুলো হলুদ হয়ে যাচ্ছে, একসময় বোটা থেকে আমটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা যে কাজগুলো করছি ইদানিংকালে, অনেকেই হয়তো বা এই কাজগুলো করছি যে একাধিক পরিমাণে কেমিক্যাল স্প্রে করছি, নিয়ম মানছি না। এতে করে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আমার সম্মানিত কৃষক ভাইয়ের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। এর সাথে যে রোগ এবং পোকা রয়েছে সেগুলো একাধিক পরিমাণে কেমিক্যাল নিয়ম না মেনে দেওয়ার কারণে দিন দিন সহনশীল হয়ে যাচ্ছে কেমিক্যালের প্রতি। পরবর্তীতে আমরা চাইলেও এই রোগবালাইগুলোকে দমন করতে পারবো না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আমাদের যে প্রকৃতি বা পরিবেশ, এইটা মারাত্মকভাবে হুমকির দিকে চলে যাচ্ছে। সুতরাং আসুন, এখনও সময় আছে, আমরা সচেতন হই, সঠিক নিয়ম মেনে আম হতে পারে বা যে কোনো ফসল হতে পারে, গাছে রাসায়নিক ব্যবহার করি।